বর্তমানে ভাই আমি মনে করি সবচেয়ে বড় হয়েছে স্টার সেট আপটা। কে রে স্টার সেট আপটা সবচেয়ে বড়? কিছু আলোচনা করব, শুনে যান যদি আপনাদের মন চায়, ভাল লাগে। স্টার সেট আপটা সবচেয়ে বড় করে, কারণ আপনি যদি স্টার দিতে পারেন দুই এক দুই চার পঞ্চাশ হাজার টাকা থাকে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি স্টার দিবেন, দেখবেন আপনার কমেন্টসের অভাব হইতো না, কমেন্টসের অভাব হইতো না, ভিডিও দেখার মানুষের অভাব হইতো না। আর স্টার দিতেন না, জিরো। আর যারা সাধারণভাবে নিজের প্রতিভা দিয়ে উঠছে তাগো হিসাব হয়েছে ভাই অন্য, যাগো প্রতিভা নাই তাগো লগে আর ইয়া তাগো হিসাব হয়েছে অন্য। কারণ প্রতিভাওয়ালারা তারা নিজের প্রতিভা দেখায় ভিডিও করে টাকা ইনকাম করে। আর সবচেয়ে বেশি দেখলাম বর্তমানে ভাই এই যে কমেডি ভিডিও, কমেডি ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ হয়। কমেডি ভিডিও একটা করলেই এক লাখ দুই লাখ হয়ে যায়। কমেডি ভিডিও করা লাগে তো ভাই মানুষ লাগে, তিন চার জনের কমে হয় না। আমি ভাই মানুষ কমে কই, এমনি দূর দূর করে মানুষ করে ভিডিও বানায়, পাগল ছাগল যা ইচ্ছা তাই কয়। ভাই আপনারা যদি একটু ইয়ে করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাইলে সে আমার একটু ইনকাম আইলে মানুষের দেখাইতারি যে না আমিও ফেসবুকতে পারতাছি করতাছি। একটা জিনিস মনে রাখবেন ভাই, আপনি যদি সাকসেস না হইতে পারেন কোনো জায়গায় মূল্য নাই, ফেসবুক কোন বাস্তবে কোন। আপনি সাকসেস আছেন, দেখাইতেছেন, আপনার ইনকাম হইতেছে ফেসবুকতে, প্রতি মাসে উড়াইতেছেন একশো ডলার হোক দুইশো ডলার হোক যা হোক যেই পরিমাণ হোক উড়াইতেছেন, ইনকাম হইতেছে, সবাই দেখতেছে, তাইলে আপনাকে ভালোবাসা দিবে সবাই। আরেকটা জিনিস, যাদের যাদের ভিডিওতে ভিউ হয় তারাই শুধু দেখছি যে তাগই ভালোবাসা দেয় বেশি, আর ভিউ হইলে কেউ কওয়া লাগে না, যারা স্টার দেয় তারা এমনি তাদেরকে স্টার দেয়, এটা বাস্তব। যাদের ভিউ হয় না নতুন, তাদেরকে তাদের জন্য কেউ নাই, ইরে বাস্তব, ইরে মাইনে নিতে হইব, এটাই কঠিন বাস্তব। হ্যাঁ আপনারা মানেন আর না মানেন, আমি নিজে দেখছি, নিজের বাস্তবতা দেখি। ভিডিওতে ভিউ নাই, ইনকাম নাই। আগে ভিউ আছিল একটা দুইটা পাঁচটা দশটা, যেই যেমন পারছে এমন দিছে। আর সবচেয়ে আমি চেষ্টা করতেছি এখন থেকে শুধু স্টার সেন্ডারদের সাথে মিলেমিশে কাজ করার জন্য, আবার আবার নতুনদের সাথেও মিলেমিশে সবারে, আমার কোনো বাজ বিচার নাই, যে যার ভিডিওটা আমার সামনে আইব তারে আমি কমেন্ট করবো, লাইক কমেন্ট শেয়ার করবো, আমার কোনো ইয়া নেই। আমার অফুরন্ত সময় আছে, যতক্ষণ সময় আছে যতক্ষণ দেই, যার ভিডিও তার ভিডিও আয়ুক, আমি আমার মতো কমেন্ট করে যাবো, হ্যাঁ আমারে কমেন্টস করুক মূল্য না করুক। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।